কি মামুর বেটারা, দুর্বল রাজশাহী টাকা পয়সার দিক দিয়েও দুর্বল দেখছি। আহা গো,
যে কালকে আমাদের যদি পেমেন্ট না করা হয় তাহলে আমরা সবাই, মানে যারা আছে সবাই প্রেস ব্রিফিং এ চলে যাব। কালকের প্ল্যান এটাই। যদি এরপরেও কালকে না দেয় তাহলে আমরা ম্যাচ খেলবো না, আমরা যার যার মতো।
দুর্বল রাজশাহীর মামুর বেটারা বেতন না পাওয়ায়, পারিশ্রমিক না পাওয়ায় এখন অনশনে নামছে। bpl বোধহয় এইখানেই শেষ দুর্বল রাজশাহীর জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাফিয়া, আপনাদের হোস্ট ফ্রম durbar rajshahi. দেখতে দেখতে।
এইদিকে প্লেয়ারদের টাকা দিতে পারছে না, অন্যদিকে আবার সুন্দরী সুন্দরী হোস্ট নিয়ে আসছে। bpl মানেই বিনোদন, এটাই বাস্তব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
bpl হইতাছে একখান বিনোদন বাজার, আর সেই বিনোদন বাজারে দুর্বল রাজশাহী হচ্ছে সব থেকে সবল টিম।
क्या बात कर रहे हैं?
বেটারাই bpl এ ধইরা দিতে আসছিল, শেষমেশ মামুর বেটারাই bpl এ ধরা খেয়ে গেল।